আমরা জানি যে cos c minus cos d সমান কি হয়, তারপর হচ্ছে sin c minus sin d, আর এরপর হচ্ছে sin 2 এর সাথে যে sin 2 এর যে অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত, এর সাথে হচ্ছে tan অনুপাতের সম্পর্ক। তাহলে প্রথমে দেখে নিচ্ছি cos c minus cos d। Cos c minus cos d সমান হয় 2 sin c plus d by 2 into sin d minus c by 2। এটা কি cos c minus cos d সমান হয় 2 sin c plus d by 2 into sin d minus c by 2। আচ্ছা, এখন হচ্ছে ঋণাত্মক কোণের যে ত্রিকোণমিতিক অনুপাতের ধারণা আছে, সেই ধারণা হিসেবে আমরা জানি যে sin minus theta অর্থাৎ ঋণাত্মক কোণের sin অনুপাত, সেটা হয় মাইনাস sin theta. অর্থাৎ আমরা এটা বলতে পারি যে ঋণাত্মক কোণের sin অনুপাত ঋণাত্মক হয়। আচ্ছা, এখন এই ধারণাটা যদি আমরা এখানে প্রয়োগ করি সেক্ষেত্রে কি হবে, এখানে d minus c আছে, এটাকে আমরা c minus d করব। এটাকে কি করব, c minus d তে যদি আমরা কনভার্ট করি সেক্ষেত্রে কি দাঁড়ায়। আচ্ছা দেখি, 2 sin c plus d by 2 into হচ্ছে sin, আমরা মাইনাস নিলাম, মাইনাস এখানে নিলে কি হচ্ছে c minus d by 2। আমরা কি করলাম, এখানে মাইনাস কম নিলাম, সেক্ষেত্রে আমরা চিহ্ন পরিবর্তন করে দিলাম c minus d। আচ্ছা, তারপরে এই যে ধারণাটি ঋণাত্মক কোণের সাইন অনুপাত ঋণাত্মক হয়, সুতরাং এই ঋণাত্মক কোণের সাইন অনুপাত ঋণাত্মক, অর্থাৎ তখন হবে -2 sin c plus d by 2 into sin c minus d by 2। অর্থাৎ আমরা cos c minus cos d সমান লিখতে পারি minus sin c plus d by 2 into sin c minus d by 2। এটা হচ্ছে cos c minus cos d। আমরা কিন্তু এইভাবেও এই সম্পর্কটিকে প্রকাশ করতে পারি। এই প্রথম যে সম্পর্কটি বা সাধারণ যে সম্পর্কটি আমরা ব্যবহার করে থাকি cos c minus cos d সমান 2 sin c plus d by 2 into sin d minus c by 2, এটা যেমন ঠিক, ঠিক তেমনি cos c minus cos d সমান minus sin c plus d by 2 into sin c minus d by 2, এটাও ঠিক একইভাবে ঠিক। আর কিভাবে ঠিক সেটা আমরা ঋণাত্মক কোণের সাইন অনুপাতের ধারণা ব্যবহার করার মাধ্যমে কিন্তু ব্যাপারটা আমরা দাঁড় করাইছি, তার মানে এটা আসলে ঠিক আছে। আচ্ছা, এরপর sin c minus sin d, Sine C minus sine D সমান সমান হয় 2 cos C plus D by 2 into sine C minus D by 2। এটা হচ্ছে sine C minus sine D অনুসিদ্ধান্ত। আর এরপর আমাদের যে আরেকটি ধারণা দরকার সেটা হচ্ছে সাইন টু এর সাথে ট্যান অনুপাতের সম্পর্ক। সাইন টু এ, কারণ সাইন টু এ সমান হয় 2 tan A divided by 1 plus tan square A। এটা হচ্ছে সাইন টু এর সাথে ট্যানের সম্পর্ক, মানে ট্যান অনুপাতের সম্পর্ক। সাইন টু এর সমান 2 tan A divided by 1 plus tan square A। আচ্ছা, এই তো গেল আমাদের তিনটি সম্পর্কের ধারণা বা তিনটি ফরম্যাটের ধারণা। এরপর আমাদের যে বিষয়টা জানতে হবে বা বুঝতে হবে সেটা হচ্ছে যদি দুটি মান ভিন্ন হয় সেক্ষেত্রে এদের মধ্যে সম্পর্কটা কি হতে পারে। দুটি মান ভিন্ন, অর্থাৎ সাপোজ যে একটি হচ্ছে আলফা, একটি হচ্ছে বিটা, এই দুটি হলো ভিন্ন দুটি মান। এই দুটি যদি ভিন্ন মান হয় অর্থাৎ আলফা এবং বিটা সমান নয়, বিষয়টা কি দাঁড়ালো? আলফা not equal beta. এবং আলফা এবং বিটা যদি সমান না হয় সেক্ষেত্রে এদের বিয়োগফল কি হবে? বিয়োগফল কি হয় মানে বিয়োগফল ধনাত্মক হবে না ঋণাত্মক হবে না শূন্য হবে? আচ্ছা, ধনাত্মক হবে না ঋণাত্মক হবে সেটা আমরা হয়তো বলতে পারতেছি না, কেন আলফা আর বিটার মধ্যে কে বড় কে ছোট সেটা আমরা জানি না। কিন্তু যেহেতু সমান নয় তাহলে এদের বিয়োগফল কখনোই শূন্য হবে না, অর্থাৎ alpha minus beta not equal 0। Alpha beta যদি সমান না হয় এদের বিয়োগফল কখনোই শূন্য হবে না, এটা আমরা বলতে পারি। কিন্তু এটা বলতে পারতেছি না যে alpha minus beta greater than 0 or less than 0, এটা কিন্তু আমরা বলতে পারতেছি না, কেন আমরা জানি না যে এই দুটির মধ্যে কোনটি বড়। কিন্তু এটা আমরা বলতে পারতেছি এই দুটি সমান নয়, এটা আমরা জানি এই দুটি সমান নয়, সুতরাং এদের বিয়োগফল কখনোই শূন্য হবে না। কেননা তখনই দুইটি রাশি বা সংখ্যার বিয়োগফল শূন্য হয় যখন রাশি বা সংখ্যা দুটি সমান হয়। যেহেতু সমান নয় বা একই নয়, সুতরাং আমরা ডেফিনেটলি বলতে পারি এই সংখ্যা দুটি বা এই রাশি দুটির বিয়োগফল শূন্য হতে পারে না, অর্থাৎ alpha minus beta not equal 0। আর আমরা সমীকরণের সমাধানের যে ধারণাটা জানি যে কোনো সমীকরণের সমাধানে উভয় পক্ষকে শূন্য বাদে অন্য যে কোনো সংখ্যা দ্বারা গুণ অথবা ভাগ করা যায়, এতে সমীকরণের মানে কোনো পরিবর্তন হয় না। গুণ অথবা ভাগ করা যাবে যে কোনো সংখ্যা দ্বারা, শুধুমাত্র শূন্য বাদে। অর্থাৎ আলফা মাইনাস বিটা ইকুয়াল যদি শূন্য হতো, যদি এত হতো, সেক্ষেত্রে আলফা মাইনাস বিটা দ্বারা উভয় পক্ষকে আমরা গুণ অথবা ভাগ করতে পারবো না। কিন্তু যেহেতু আলফা মাইনাস বিটা শূন্য নয়, আলফা মাইনাস বিটা শূন্য নয়, সেহেতু আলফা মাইনাস বিটা দ্বারা আমরা কোনো সমীকরণের উভয় পক্ষকে গুণ অথবা ভাগ করতে পারবো। আর এটা হলো একটা কথা। এখন alpha minus beta not equal zero, সেহেতু alpha minus beta divided by two এটাও কিন্তু not equal জিরোই হবে। আমরা যদি উভয় পক্ষকে 2 দিয়ে ভাগ করি, সেক্ষেত্রে শূন্যকে 2 দিয়ে ভাগ করলে তো শূন্য হচ্ছে, সুতরাং alpha minus beta divided by two এটাও কিন্তু not equal zero বা শূন্য। অর্থাৎ alpha minus beta divided by two এই সংখ্যা বা রাশি দ্বারা আমরা কোনো সমীকরণের উভয় পক্ষকে গুণ অথবা ভাগ করতে পারবো। এতে গাণিতিক নিয়মের কোনো মানে ভুল হবে না। গাণিতিক যে নিয়মটা আছে বা সমীকরণ সমাধানের যে নিয়ম বা পদ্ধতি, সেখানে আমরা কোনোভাবে এটাকে ভুল বলতে পারবো না। আচ্ছা, এখন আমরা দেখে নিচ্ছি যে আজকে গাণিতিক সমস্যার সমাধানটা কি, সমাধান বা প্রশ্নটা কি, আর কিভাবে আমরা এটা প্রয়োগ করব। সেটা হচ্ছে আমরা যখন সমাধান শুরু করব তখন আমরা এই ধারণাগুলো একটি পর একটি প্রয়োগ করব। আচ্ছা, এখন এখানে বলা হয়েছে যে a cos theta plus b sin theta সমান সমান c সমীকরণটি দুটি ভিন্ন মান আলফা বিটা দ্বারা সিদ্ধ হলে দেখা যে sin alpha plus beta equal 2ab divided by a square plus b square। অর্থাৎ a cos theta plus b sin theta equal c সমীকরণটি আলফা বিটা দ্বারা সিদ্ধ। এটার মানে হচ্ছে কি, এই যে এখানে চলক আছে থিটা, তা থিটার স্থলে আমরা আলফা দ্বারা একবার সিদ্ধ করাবো, তার মানে এখানে থিটার স্থলে একটা আলফা হবে, আর আরেকবার বিটা দ্বারা সিদ্ধ করাবো সমীকরণটিকে, অর্থাৎ থিটার স্থলে তখন বিটা হবে। আচ্ছা, আমরা সমাধানটা শুরু করি। আর এখানে সমীকরণটা লিখি, a cos theta plus হচ্ছে b sin theta equal হচ্ছে c। এটা আমরা এক নম্বর দিলাম সমীকরণ। এখন এক নং সমীকরণ আলফা বিটা দ্বারা সিদ্ধ করে পাই। অর্থাৎ এক নং সমীকরণকে কি করবো আমরা? আলফা এবং বিটা দ্বারা সিদ্ধ করব। সেক্ষেত্রে আমরা কি পাচ্ছি? A cos alpha plus B sine alpha equal হচ্ছে সি। এতে দুই নম্বর, মানে আলফা দ্বারা সিদ্ধ করলাম, এখন বিটা দ্বারা করব, এবং A cos beta plus B sine beta equal C, এটা দিলাম তিন নম্বর। অর্থাৎ আমরা এই যে এক নম্বর সমীকরণটিকে একবার আলফা দ্বারা সিদ্ধ করালাম, একবার বিটা দ্বারা সিদ্ধ করালাম। এখন আমরা কি করব? দুই নম্বর এবং তিন নম্বর সমীকরণ বিয়োগ করব। দুই এবং তিন বিয়োগ করব। তাহলে দুই বিয়োগ তিন করে পাই। আমরা জানি কোনো দুটি সমীকরণ বিয়োগ করার অর্থ হচ্ছে বাম পক্ষের সাথে বাম পক্ষ বিয়োগ করা আর ডান পক্ষের সাথে ডান পক্ষ বিয়োগ করা। আচ্ছা, তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে? তাহলে হবে A cos alpha plus B sine alpha minus হচ্ছে A cos beta minus B sine beta. যেহেতু এটা আমরা বিয়োগ করলাম সেহেতু এই তিন নম্বর সমীকরণের চিহ্নগুলো পরিবর্তিত হচ্ছে। তারপরে হচ্ছে ইকুয়াল বাম পক্ষের কাজ হলো আর ডান পক্ষ হলো সি মাইনাস সি। বা এখন আমরা কি করব? এই যে a cos alpha minus a cos beta, এখানে আমরা এ কমন নেই, এ কমন নিলে আমরা পাচ্ছি cos alpha minus cos beta, a common নিলাম। এরপর আমরা এখানে বি কমন নিচ্ছি, প্লাস বি, সেহেতু আমরা পাচ্ছি sine alpha minus sine beta equal হচ্ছে জিরো। সি থেকে সি বিয়োগ করলাম, শূন্য হলো। এখন আমরা যে কাজটা করতে পারি, এই যে a cos alpha minus, sorry, a into cos alpha minus cos beta. আচ্ছা, আর cos alpha minus cos beta, এখানে আমরা cos c minus cos d এর যে অনুসিদ্ধান্তটি আছে সেটা আমরা এখানে ব্যবহার করতে পারি। আচ্ছা, আমরা যে অনুসিদ্ধান্তটি দাঁড় করাইলাম, মানে মূল যে অনুসিদ্ধান্তটি থেকে, সেখানে আমরা একটা মাইনাস চিহ্ন নিয়ে আসছিলাম, সেই বিষয়টি এখন এখানে ব্যবহার করো, minus a 2 into sine alpha plus beta by 2 into sine alpha minus beta by 2।
এটা হলো। এরপর আমরা যে কাজটা করব, sin C minus sin D এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করব। সেক্ষেত্রে আমরা পাচ্ছি 2 cos alpha plus beta by 2 into cos alpha minus beta by 2 equal হচ্ছে 0। এটা হচ্ছে 0। আচ্ছা, এখন আমরা কি করতে পারি? এখন আমরা যে কাজটা করতে পারি, আমরা জানি যে alpha minus beta divide by 2 not equal হচ্ছে 0। তা কিভাবে জানি? এইভাবে জানি যে এই যেখানে বলা হয়েছে সমীকরণটি দুটি ভিন্ন মান আলফা বিটা, অর্থাৎ আলফা বিটা হলো দুটি ভিন্ন মান। আর আমরা সমাধান করার পূর্বে যে ধারণাটা পেলাম সেই ধারণা থেকে কিন্তু আমরা বলতে পারি যেহেতু আলফা বিটা ভিন্ন, সুতরাং alpha minus beta divide by 2 শূন্য হতে পারে না। যেহেতু এটা শূন্য হতে পারে না, সুতরাং এখানে এটা সাইন শূন্য নয়, সাইন শূন্য নয়, সাইন শূন্যের মান কত হয়? শূন্য হয়। তাহলে সুতরাং এটা সাইন 0 ডিগ্রি হচ্ছে না। আর যেহেতু সাইন 0 ডিগ্রি এটা হচ্ছে না, তাহলে আমরা অনায়াসে এই সমীকরণটি উভয় পক্ষকে sine alpha minus beta by 2 দ্বারা কি করতে পারি? ভাগ করতে পারি। আচ্ছা, এখানে একটা ভুল হয়ে গেছে, এখানে হবে সাইন, এটা কস হবে না, এটা লিখতে একটু সমস্যা হয়েছে। এখানে হচ্ছে sine C minus sine D, sine C minus sine D আমরা প্রথমে যে ধারণাটা নিয়েছিলাম সেখানে কিন্তু আমরা দেখছি এটা হয় হলো 2 cos alpha plus beta by 2 into sine alpha minus beta by 2 হবে। কেন আমাদের সবার হয়তো মনে আছে যে sine C minus sine D সমান হয় 2 cos C plus D by 2 into sine C minus D by 2। এটা হচ্ছে sine C minus sine D সমান এটা হয়। এটা ভুল করে তখন লেখা হয়ে গেছিল, এখানে সাইন এসেছিল কস লেখা হয়েছে, আসলে এটা হবে সাইন। এই যে 2 cos C plus D by 2 into sine C minus D by 2। তাহলে আমরা এখন sine C minus sine D এই ফরম্যাটের সাথে যদি আমরা কম্পেয়ার করি, সেক্ষেত্রে sine alpha minus sine beta সমান কি লেখা যাচ্ছে? তাহলে লেখা যাচ্ছে 2 cos alpha plus beta by 2 into sine alpha minus beta by 2। এখন আমরা কি করব, এই সমীকরণটির উভয় পক্ষকে sine alpha minus beta by 2 দ্বারা ভাগ করব। আচ্ছা, ভাগ করাতে কি হবে? ভাগ করাতে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে মাইনাস এ, আর এই 2 তো থাকবে, এই 2 এটাও ভাগ হয়ে যাচ্ছে, সুতরাং আমাদের থাকবে minus A sine alpha plus beta by 2 equal plus এটা হচ্ছে বি Into cos alpha plus beta by two equal হচ্ছে জিরো। আমরা এখানে কি দ্বারা ভাগ করলাম? উভয় পক্ষকে ভাগ করলাম two sine alpha minus beta by two। Two sine alpha minus beta by two দ্বারা এই সমীকরণটির উভয় পক্ষকে কি করলাম? ভাগ করলাম। আচ্ছা, এরপর আমরা কি করব? সাইড চেঞ্জ করব। আচ্ছা, সাইড চেঞ্জ করি। আমরা b cos alpha plus beta by two কে রাখলাম বাম পক্ষে, আর ডান পক্ষে নিয়ে যাচ্ছি এই minus a sine alpha plus beta by two কে। এটা যদি মাইনাস, তাহলে ডান পক্ষে গেলে এটা হয়ে যাচ্ছে প্লাস, অর্থাৎ a sine alpha plus beta by two। এখন আমরা কি করব? এ আছে এখানে ভাগ, তাহলে আমরা যদি এটা বাম পক্ষে নিয়ে আসি, সরি, এ আছে এখানে গুণ, এ আছে এখানে গুণ, আমরা এটা বাম পক্ষে নিয়ে আসলে হবে ভাগ, অর্থাৎ এটা হবে বি বাই এ সমান। আচ্ছা, এখানে সাইন আছে থাকলো, আর কস নিয়ে গেলে এটা ভাগ হচ্ছে, সুতরাং আমরা পাচ্ছি sine alpha plus beta by two divided by cos alpha plus beta by two। তাহলে অতএব আমরা শেষ পর্যন্ত পাচ্ছি ট্যান, আমরা জানি সাইন বাই কস সমান হয় ট্যান, অর্থাৎ আমরা পাচ্ছি tan alpha plus beta by two equal হচ্ছে বি বাই এ। আমরা এই মানটি পেলাম, tan alpha plus beta by two সমান সমান হচ্ছে বি বাই এ। এখন আমরা যে কাজটা করব, যে আমাদের তো যেটা দেখাতে বলা হয়েছে, আমাদের দেখাতে বলা হয়েছে কি, sine alpha plus beta equal হচ্ছে two a b divided by a square plus b square। এখন আমরা বাম পক্ষ থেকে শুরু করব। আচ্ছা, তাহলে বাম পক্ষটা তুলে নিচ্ছি, সাইন আলফা প্লাস বিটা। আচ্ছা, আমরা প্রথমে যে দেখলাম সাইন টু এর সাথে ট্যান অনুপাতের সম্পর্ক, সেটা কেমন ছিল? সাইন টু এ, সাইন টু এর সাথে ট্যান অনুপাতের সম্পর্ক ছিল সাইন টু এ সমান two tan a divided by one plus tan square a। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, এই যে বাম পক্ষে আছে যেটা সাইন আলফা প্লাস বিটা, এই সাইন আলফা প্লাস বিটাকে সাইন টু এর ফরম্যাটে নিয়ে যাব। আচ্ছা, নিয়ে যাই, sine two into alpha plus beta by two, আমরা নিয়ে গেলাম সাইন টু এর ফরম্যাটে। এখন আমরা এই যে two tan a divide by one plus tan square এই ফরম্যাটে আমরা লিখতে গেলে কি আসবে? এখানে এ কিন্তু হয়ে গেল alpha plus beta by two, সুতরাং এখানে আসবে two tan alpha plus beta by two Divided by 1 plus tan square alpha plus beta by 2। আচ্ছা, চলে আসছে। এখন যে কাজটা করবো আমরা, এই যে আমাদের মানটা যে পেলাম tan alpha plus beta by 2 equal হচ্ছে বি বাই এ, এই মানটা এখানে আমরা এখানে স্থাপন করব বা বসাই দিব। আচ্ছা, কোথায় বসাবো? এই যে tan alpha plus beta by 2 এর স্থলে। সুতরাং এখানে হবে 2 into b by a divided by 1 plus b by a whole square. আমরা কি করলাম? আমরা tan alpha plus beta by 2 এর মান এখানে স্থাপন করলাম বা প্রতিস্থাপন করলাম। এখন জাস্ট আমরা গাণিতিক ক্যালকুলেশন করব, আমাদের প্রমাণটা মনে হয়ে যাবে। আচ্ছা, এখানে কি হবে? এখানে হবে 2b by এ, আর হরে হচ্ছে 1 plus b square by a square. তারপর এখন আমরা ভগ্নাংশের কাজ করব, লবে যা আছে তাই থাকবে 2b by এ, আর এখানে আমাদের লসাগু হচ্ছে এ স্কোয়ার, সুতরাং আমরা পাচ্ছি a square plus b square. আচ্ছা, এরপর এটা যেহেতু ভাগ আছে, আমাদের এখানে কি আছে? 2 বাই এ এটা আছে divided by a square plus b square by হচ্ছে এ স্কোয়ার। সুতরাং আমরা কি করব? 2b by a লিখলাম, তারপর আমরা গুণ দিলে এই যে হরে যে ভগ্নাংশটি আছে এটা বিপরীত হবে। আচ্ছা, তাহলে বিপরীত হলে কি হবে? A square by a square plus b square. এখন কথা হচ্ছে এই যে এ স্কোয়ার ভাগ এ, এ দিয়ে এ স্কোয়ারকে ভাগ করলে কি হবে? এ হবে। সুতরাং আমরা পাচ্ছি এখানে 2ab divided by a square plus b square. আমাদের কিন্তু প্রমাণটা চলে আসছে। এই যে ডান পক্ষে কিন্তু আনতে হতো 2ab divided by a square plus b square, এটা কিন্তু আমরা নিয়ে আসতে পারলাম। আচ্ছা, ইকুয়াল হচ্ছে রাইট সাইড, আমাদের রাইট সাইডটা চলে আসছে। তাহলে আমরা এখন লিখতে পারবো দেখানো হলো। আশা করি আজকের এই গাণিতিক সমস্যাটির সমাধান তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।